Good morning YouTube, good morning বন্ধুরা। তো আবার আমি এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো এখন সময় হচ্ছে সকাল 6টা, ডেট হচ্ছে 9th of March. তো চলো আমি এগিয়ে পড়ছি একটা সুন্দর একটা অজানা একটা নতুন জায়গা, একটা নতুন weekend destination নিয়ে তোমাদের সামনে। তো সবার আগে আমার প্ল্যান এই মুহূর্তে হচ্ছে ধুলাগড় পৌঁছাবো। ধুলাগড়ে আমার পার্টনার ইন ক্রাইম সৌভিক থাকবে, সৌভিক আর আমি মিলে যাবো এই নতুন জায়গায়। জায়গাটা খুব বেশি দূর না, আমার বাড়ি থেকে 165 কিলোমিটার মতো। তো চলো এগিয়ে পড়ি টুয়ার্ডস ধুলাগড়। হ্যাঁ, একটু জ্যাম আছে সাঁতরাগাছিতে, আমি তো বাইক ওই সাইড রোডটা নিয়ে নিয়েছি, সার্ভিস রোডটা নিয়ে নিয়েছি, এই জন্য একটু কম লাগে, কিন্তু মেন রোডে ট্রাকের একটু জ্যাম আছে, আর এই সময় একটু থাকবেই। তো বন্ধুরা দেখতে দেখতে এসে গেছে আজকের দিনে দ্বিতীয় টোল প্লাজা, সেটা হচ্ছে ধুলাগড় টোল প্লাজা। আর এখানে আমার সঙ্গে দেখা হবে সৌভিকের। তো আমরা দুজনে মিলে আমরা আজকের গন্তব্যের দিকে এগিয়ে পড়বো। পুরো ফাইনালি ধুলাগড়ের হাইওয়ে নেস্ট ইন থেকে আমরা বেরোচ্ছি আমাদের গন্তব্যের দিকে। হঠাৎ করে একটা জায়গায় দেখলাম খুব জ্যাম আছে, তো সবগুলো গাড়ি পিছনে ঘুরে গেল, তো আমরা তাদের সঙ্গে পিছনে ঘুরে গেলাম। তো ওপর দিয়ে এসে আবার নিচের দিয়ে যাচ্ছি। আবার দেখা যাক ওখানে কি এমন হয়েছে যে এত জ্যাম হয়ে গেছে ওখানে। এখান থেকে জ্যাম শুরু না, বাইকও আটকে আছে, অনেকগুলোই বাইকও আটকে যাবে, সেই কারণেই আমরা ঘুরে আসলাম। ভাগ্যিস ঘুরে এসে আছে। এখান থেকে দেখ অনেকে বাইক আবার এদিক থেকে এদিক করছে, কিন্তু কি হয়েছে সেটাই বোঝার। আচ্ছা, এরা এদিক থেকে আসছে। আচ্ছা, অনেক বাইকও আছে এখানে এখন। কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা, রঙের গাড়ি পাল্টি খেয়ে গেছে। এ বাবা, দেখি বাইক নিয়ে কতটা এগোনো যাবে কি। এই সাবাস, এই বেরোবে এটা দিয়ে? হ্যাঁ বেরিয়ে যাবে, কিন্তু কতটা এগোনো যাবে সেটাই হচ্ছে ব্যাপার। সবাই এখন রাস্তায় নেমে পড়েছে, কেন কাদের কিছু করার নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকের অবস্থা খুব খারাপ, কিন্তু এর শেষ কোথায় বন্ধুরা সেটা তো দেখতেই হবে। সেই হিসাবে এগিয়ে যাচ্ছি শেষ দেখার জন্য কি কোথায় রঙের গাড়িটা পাল্টি খেয়েছে। তো বন্ধুরা এই জিনিসটা কিন্তু পুরো কোলাঘাটের আগে হয়েছে। এখন আমরা কোলাঘাট ব্রিজের কাছাকাছি আছি বলা যেতে পারে, সেইখানে আর কি এটা হয়েছে। আচ্ছা, এই তো সামনে পৌঁছেছি, আর ওখানে কাজ হচ্ছে।
চলো এগোতে দিচ্ছে যখন, আর এগিয়ে পড়ি আস্তে আস্তে। তো এইখানেই হয়েছিল পেন্টের গাড়িটা পাল্টে খেয়েছিল, তো পেন্টগুলোকে মনে হচ্ছে রাস্তা দিয়ে সরাচ্ছে, নলে কিন্তু বাইকের চাকা, ট্রাকের চাকা, সবার চাকাটা স্কিড খাবে, সেই কারণে এখানে ব্যবস্থাটা নেওয়া হচ্ছে। তো চলো আমরা সাইড দিয়ে সাইড দিয়ে এসে গেছি, আর এখানে কাজ চলছে। আশা করি খুব তাড়াতাড়ি এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। আর যারা এই মুহূর্তে জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছে তারা জ্যাম থেকে বেরিয়ে এগোতে পারবে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় 7:46, আর বাড়ি থেকে আমি চালিয়ে নিয়েছি নিয়ার অ্যাবাউট 80 কিলোমিটার। আর সেই 80 কিলোমিটারে আমরা পৌঁছে গেছি কোলাঘাট ব্রিজের ওপর। মাত্র আধ ঘন্টার মধ্যে আমরা ধুলাগড় থেকে কোলাঘাট পৌঁছে গেলাম। আর নিচে বয়ে চলেছে রূপনারায়ণ নদী, জল এই মুহূর্তে নেই। আর ওই দূরে দেখা যাচ্ছে মেচেদার পাওয়ার প্ল্যান্ট। আর কোলাঘাটে আমরা দাঁড়াবো না, কেন এখন সবে 7:45 বাজে, আমরা এত তাড়াতাড়ি ব্রেকফাস্ট করতে চাই না। চেষ্টা করবো 8:30 9টা নাগাদ ব্রেকফাস্ট করা, এখন অত খিদে পাইনি, তো সেই কারণে আমরা কোলাঘাটে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করবো না। বাট হ্যাঁ, তোমরা করতেই পারো, সব ম্যাক্সিমাম লোকেই করে। আমি অনেকবার করেছি, বাট এইবারটা আর করছি না, বা অনেকবারই করিনি। তো এই মুহূর্তে আমরা এগিয়ে যাই টুয়ার্ডস আমাদের গন্তব্যের দিকে। আর যেটা আমরা চলে যাবো সোজা ডেবরার দিকে, বাঁদিকে গেলে দীঘা, হলদিয়া এইসব দিকে চলে যাবে, আর আমরা চলে যাবো সোজা। কত কিছু দেখছি আজকে রাস্তায়, চাকা খুলে গেছে, ওখানে পাল্টি খেয়ে গেছে, সব মিলিয়েই যেতে হয়। বাট হ্যাঁ, এইটাতে কারোর কোনো দোষ নেই যে চাকাটা খুলে গেছে, হয়তো ঠিকঠাক করে মেনটেন করেনি বলে চাকা খুলে পালিয়ে গেছে। আমরা পেয়ে গেছি সেই হোটেলটা, হোটেল আমন্ত্রণ। এখানে সেই অনেক কাল আগে একবার ঝিংপাড়ি গেছিলাম, তখন এখানে খেয়েছিলাম। তো আজকে আমরা এখানেই ব্রেকফাস্টটা সেরে নেব।
পিছনে দেখতে পাচ্ছ হোটেল আমন্ত্রণ। এখানে আমরা অর্ডার দিলাম পুরি সবজি। এখানে পুরি সবজি, আলু পরোটা, ব্রেড অমলেট সবই পাওয়া যায়। তো আমরা অর্ডার দিলাম পুরি সবজি, তার সঙ্গে একটা অমলেট, তারপরে খাবো চা।
তো আমাদের এসে গেছে ব্রেকফাস্ট, পুরি সবজি, তার সঙ্গে অমলেট, সস আর জলের বোতল তো আমাদের কাছে ছিলই। তো চলো খাওয়াটা শুরু করা যাক। আমন্ত্রণ থেকে আমরা বেরিয়ে পড়ছি আমাদের গন্তব্যের দিকে। বেশি দূর না, এখান থেকে দেখাচ্ছে 53 কিলোমিটার, যার জন্য গুগল ম্যাপ দেখাচ্ছে 1 ঘন্টা 12 মিনিট। আর আমার মনে হয় আমরা 1 ঘন্টার মধ্যে ঢুকে যাব। তো বন্ধুরা তেলটাও ফুয়েল আপ করে নিলাম, আর এবার নিশ্চিন্তে আমাদের এগিয়ে যাওয়ার পালা। আর 52 কিলোমিটার, 1 ঘন্টা 12 মিনিট দেখাচ্ছে। চেক ইন হচ্ছে 11টার সময়, আমরা তো তার আগে পৌঁছে যাবো। ঘড়িতে সময় এখন হচ্ছে 9:06, আর আমি বাড়ি থেকে অলরেডি 121 কিলোমিটার চালিয়ে এসেছি। আর এই আজকে দেখতে দেখতে এসে গেছি আমাদের দিনের তৃতীয় টোল প্লাজা। ক্রস হয়ে গেল ডেবরা টোল প্লাজা। এবার এগিয়ে যাই গন্তব্যের দিকে।
এই আমরা পৌঁছেই গেছি Gurguripal nature camp. এই ডান দিকে নামতে হবে। বাপরে, তা একদমই ভেতরের দিকে কিন্তু ক্যাম্পটা, ওই তো ক্যাম্প, হ্যাঁ দেখতে পেয়েছি ক্যাম্প, খুব সুন্দর, একদম জঙ্গলের মাঝে। আর এখানে হ্যাঁ একটু গরম হয়তো গরমের সময় হবে, মানে এখন একটু গরম লাগবে, কিন্তু যখনই সন্ধ্যেটা পড়বে না তখনই আমেজটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। ঠিক এই সামনে হচ্ছে Gurguripal নেচার ক্যাম্পের গেট। রাখবো কোন দিকে বাইক? এইখানে রাখবো তো, এইখানে তো খাবার দাবার থাকবে, ওখানে পুরো রোদের একটু ছাওয়ার দিকে আছে। ঠিক আছে, এখন তো এখানে কিছু লেখালেখি করতে হবে, ওগুলো করে নি, তারপরে বাইকটা নিয়ে আগে টেন্টের সামনে যাবো। তো এখানে দু রকমের টেন্ট আছে, একটা হচ্ছে ওরকম টেন্ট, একটা হচ্ছে অ্যাডভেঞ্চার টেন্ট। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই ওই টেন্টগুলো বাইরে থেকে। আর ওখানে হচ্ছে বনফায়ারের জায়গা, সন্ধ্যেবেলা বসে বনফায়ার করা যাবে। এই হচ্ছে এই টেন্টগুলো, এরকম কিছু দেখতে। বিছানা আছে আর দুটো কম্বল দিয়েছে ওখানে, ওই দিকে একটা চার্জিং পোর্ট আছে আর দুটো বালিশ আছে। আর এখানে কি বলতো, এগুলো যেহেতু একটুখানি লম্বা টেন্ট, এখানে দাঁড়ানোও যাবে ভেতরে। আর তার উপরে পুরো একটা ছাওয়া করা আছে পোয়ালের, আর তার সঙ্গে ভেন্টিলেশনও আছে। আর প্রত্যেকটা এই টেন্টের সঙ্গে তার পিছনেই বাথরুম দিয়েছে, মানে প্রত্যেকটা টেন্টের পার্সোনাল বাথরুম আছে। মানে এই দিকে যে বড় টেন্টগুলো আছে প্রত্যেকটা টেন্টের পার্সোনাল বাথরুম আছে। বাথরুমগুলো একবার দেখিয়ে দিই। বাহ, ওয়েস্টার্ন আছে, ওই উপরে শাওয়ার লাগানো আছে, আর এদিকে বেসিনও আছে। একটু ওপেন কিন্তু অসুবিধা নেই, লাইটও আছে রাত্রিবেলা লাইট জ্বালানোর জন্য। অ্যাডভেঞ্চার যেটা, মানে আমরা এই টেন্টের বুকিংটা পাইনি, তো আমরা এই জন্যে অ্যাডভেঞ্চার টেন্ট বুক করেছি। তো ওটা একটু ছোটো যেরকম হয় অ্যাডভেঞ্চার টেন্ট ওরকমই হবে। তো চলো আগে টেন্টটা পাই, টেন্টটা পাওয়ার পর তোমাদের দেখা অ্যাডভেঞ্চার আর টেন্টটা কেমন। আর এখানে টোটাল 6টা অ্যাডভেঞ্চার টেন্ট আছে আর 6টা এই টেন্ট আছে যার নিজস্ব বাথরুম আছে, কিন্তু অ্যাডভেঞ্চার টেন্টের কিন্তু দুটো কমন বাথরুম। এটাই একটা প্রবলেম, আর কিছু না। তো চলো টেন্টটা একবার পাই, তারপরে টেন্টটা দেখি আর তোমাদের দেখাই। বেশ সুন্দর, একদম জঙ্গলের মাঝখানে আমরা এরকম টেন্টে থাকবো, আর তার সঙ্গে এরকম একটা হ্যামক, আর কি লাগে।
এটা হচ্ছে মানে খাবার দাবার এরিয়া, ডাইনিং এরিয়া। এখানেই লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট খাওয়া দাওয়া দেবে, এখানেই খেতে হবে। আর এখানেও লাইট লাগানো আছে, সেটা তো সন্ধেবেলার পরেই দেখা যাবে, এই মুহূর্তে তো দেখা যাবে না। চলো তোমাদের অ্যাডভেঞ্চার টেন্টের যে কমন বাথরুমটা আছে ওটা একবার দেখিয়ে নিই। আর এই হচ্ছে তার কমন বাথরুম। আমার মানে দুটো বাথরুম একটু কম হয়ে গেছে, আরও একটা দুটো হলে, ছটা যেহেতু অ্যাডভেঞ্চার টেন্ট, আরও একটা বাথরুম তো দরকার। ওই রকমই বাথরুম সুন্দর, এটা বেসিন আছে, আয়না টাইপের, ওয়েস্টার্ন। একটু এই মুহূর্তে নোংরা নোংরা লাগছে, এখনও ফ্রেশ লাগছে না। আর উপরে শাওয়ার আছে, হয়তো পরিষ্কার করবে, দেখা যাক। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, এমনি এখানে চেক আউট টাইম হচ্ছে 11টা, আমরা যেহেতু একটু তাড়াতাড়ি সকালবেলা বেরিয়েছি তো 10:30টার মধ্যে এখানে পৌঁছে গেছি। এসে গেছে আমাদের welcome drink, লেবু চিনির জল, বেশ ভালো গরমের সময়। চলো টেন্টও রেডি আছে, প্রথম টেন্টটা নেব। এই হচ্ছে টেন্ট। আর টেন্টগুলো বেশ মাটিতে নেই, তার আগে তার উপর হচ্ছে প্লাস্টিকের কিছু একটা স্ট্রাকচার দেওয়া আছে, তার উপর টেন্টে কিন্তু ওই বেড না, মানে এটা সুন্দর একটা ডাবল গদি দেওয়া আছে, বেশ সফট। তার সঙ্গে কম্বল জানি না রাত্রিবেলা লাগতে পারে। আর জিনিসপত্র রাখার জন্য সাইডে কিছু জায়গা দিয়েছে, এই জায়গাটা জিনিসপত্র রাখা দেবে। আর ওইখানে একটা প্লাগ পয়েন্ট দিয়েছে, তো যদি মাল্টিপল জিনিস থাকে বা আমার মতো ব্লগার হও তাহলে কিন্তু একটা এক্সটেনশন বোর্ড অবশ্যই ক্যারি করো, নাহলে কিন্তু সব জিনিস চার্জ দেওয়া যাবে না। তো চলো আস্তে আস্তে একটুখানি আমরা এই টেন্টের ভিতরে একটু সেটেল হই, জিনিসপত্রগুলো কমসে কম রাখি, ব্যাগ ফ্যাগগুলো, তো তারপরে দেখি কী করা যায়। তো বন্ধুরা তোমাদের কিছু আরও ইনফরমেশান দিয়ে দিই। তো এখানে আমাদের যে টেন্টটা আছে, মানে যেটা হচ্ছে ডোম টেন্ট, এখানে পার হেড হচ্ছে 1500 টাকা করে, মানে দুজন থাকতে পারে, সবই বেসিক্যালি ডাবল বেডেড, টু বেডেড। তো অনেক জায়গায় হয়তো একটু কম, মানে যদি একটুখানি শীতকাল হতো তাহলে তিনজনও থাকা যেত। তো ডাবল বেডেডের বা ডোম টেন্টের খরচা হচ্ছে 1500 পার হেড। আর যেগুলো আরেকটা যে বড় টেন্টগুলো দেখালাম সেগুলোর খরচা হচ্ছে 1650 পার হেড, যার মধ্যে দুপুরের লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার আর পরের দিন সকালে ব্রেকফাস্টটা কভার থাকছে। আর এখানে যদি আসতে হয় রাস্তা তো তোমাদের দেখিয়েই দিলাম কি খড়গপুর আসার আগে ডান দিক নিয়ে গুগল ম্যাপ ফলো করে চলে আসলে কোনো অসুবিধা হবে না। এছাড়া এখানে সবচেয়ে কাছাকাছি যে বাস স্ট্যান্ড আছে ওটার নাম হচ্ছে বেলিয়া। তো তোমরা যে কোনো মেদিনীপুরের বাসে চলে আসবে, মেদিনীপুর আসবে, মেদিনীপুর থেকে ঝাড়গ্রামের বাস ধরে এই বাস স্টপে নামতে পারো। ওখান থেকে জাস্ট পায়ে হেঁটে 15-20 মিনিট লাগবে, বা এরা চাই মানে এদের বললে এরা কিন্তু গাড়িও পাঠিয়ে দিতে পারে। আর সবচেয়ে নিকটবর্তী স্টেশন হচ্ছে মেদিনীপুরও নেমে আসা যায়, ঝাড়গ্রামেও নেমে আসা যায়। ওখান থেকে 600-700 টাকা গাড়ি ভাড়া নেয় অমনি। আর সেই নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এখানে আসার জন্য। 600-700 টাকা নেবে, আর অমনিতে 6-7 জন আরামসে এঁটে যায়। আর হ্যাঁ, যদি নিজেদের গাড়ি নিয়ে আসো আর তার যদি ড্রাইভার থাকে আগে থেকে বলে দেবে, কেন ড্রাইভারের থাকা খাওয়ার খরচা কিন্তু 750 টাকা পার ডে পার হেড। তো চলো দেখি এবার এখানে কিছু এক্সপ্লোর করা যায় কিনা, আর তোমাদের এই জায়গাটা সুন্দর একটা ড্রোন শট দেখায়।
জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আর এই সময় মানে মার্চে আমরা এসেছি 9 তারিখ আজকে, মানে টেন্টে বসে থাকা যাচ্ছে না এই মুহূর্তে, কেন গরম লাগছে অবভিয়াসলি, কিন্তু যখনই আমরা জঙ্গলের দিকে যাচ্ছি না তখন কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। জঙ্গলে কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে আর সুন্দর লাগছে। আর এখানে বলে কোনো সময় হাতি এসছিল, বাট এখন বলছে কোনো হাতি ফাতি এখানে দেখা যায় না। তো এইটাই হচ্ছে ব্যাপার, এখানে এসে কিন্তু নেচারটাকে ফিল করতে হবে, প্রকৃতিটাকে ফিল না করতে পারলে কিন্তু এখানে এসে কোনো মজা হবে না। অবশ্যই জানিও ড্রোন শটটা কেমন লাগলো এই সুন্দর জায়গাটার, এই সুন্দর Gurguripal ফরেস্টের। আরও ড্রোন শট আসছে বিকেলের দিকে, আমরা একটা পয়েন্টে যাবো যেখানে সানসেট পয়েন্ট, ওখানকার কংসাবতী এরা ওই সুন্দর জায়গাটার আর সানসেটের কিন্তু আরেকটা ড্রোন শট থাকবে। চলো একটুখানি ফ্রেশ ফ্রেশ হইনি, আর গরম থেকে একটু বেঁচে নি। তো চলো বাকি খাবারটা খাওয়া যাক। খাবার বেশ সুন্দর, মানে সবজিটাও বেশ খেতে ভালো, মাছেরও একটা টেস্ট আছে। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে একটু জেরাবো, তারপরে তোমাদের নিয়ে যাবো এখানে একটা খুব সুন্দর সানসেট পয়েন্ট আছে, ওখানে সানসেট দেখাবো, তার সঙ্গে কংসাবতী নদী বা কাঁসাই নদীরও একটা ড্রোন শট দেবো। তো চলো আগে খাবারটা শেষ করে নিই।
মাঝখান দিয়ে এগোবো। আস্তে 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 আস্তে। ঠিক আছে, কিছু হয়নি, ওটা হয়, ও ঠিক বুঝতে পারিনি বালির রাস্তায়।
সব জায়গাতে কিছু হয়নি।
Gear gear gear, clutch clutch clutch.
তো একটু এদিক ওদিক হয়ে যায়, বালির রাস্তা আর বেশি এক্সাইটেড হয়ে গেলে যা হয়, বাট ঠিক আছে, সেরকম কিছু মেজার হয়নি। তো সৌভিক একটু আরামসে চলো, তাড়াহুড়ো নেই, আরামসে চলো।
এই জন্যই বলেছি যে একটা এই জন্য বললাম যে 390 কেন।
ওটা পুরো বেঁকে গেছে না?
এ বাবা, এই মালটা
এই মালটা তো পুরো বেঁকে গেল। যা শালা।
কোনো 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 খুলে পড়ে যাবে, এটা খুলে পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, পুরো ভেঙে গেছে।
এই যে এখানে
ঠিক আছে, আস্তে চ, আস্তে চ, চাপ নেই, আস্তে চ, আস্তে আস্তে।
দেখি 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 টি শার্ট ইয়ে লাগিয়ে দেখি দেখি
এলবোটা একবার দেখে নে, এলবোটা দেখে নে।
এর কোথাও কিছু হয়নি, এখানে কিছু হয়েছে?
এই জায়গাটা একটু ছিঁড়েছে, এখানে একটু হালকা লেগেছে,
জামাটা ছিঁড়েছে? কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
দেখি এদিকে না এদিকে লাগেনি।
ঠিক আছে, আস্তে চ, আস্তে চ। তো চলো আমরা এবার আস্তে আস্তে এগোবো, বেশি তাড়াহুড়ো করে লাভ নেই। আস্তে। তোমাদের এখানে সানসেটটাও দেখিয়ে দিলাম। এই একটাই পয়েন্ট ছিল এই Gurguripal নেচার ফার্ম থেকে আসার, সেখানে সানসেটটাও দেখিয়ে দিলাম আর একটা সুন্দর কংসাবতী নদীর ড্রোন শট দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো চলো এবার আমরা ফিরে যাই আমাদের নেচার ক্যাম্পের তরফে। এই আমাদের পাতা পোড়া চিকেন রেডি হচ্ছে। এটা কি শাল পাতা না?
হ্যাঁ, এটা সালফার।
তো শাল পাতায় মুড়ে আর কি এটাকে এবার বারবিকিউর যে আগুনটা আছে, আগুনটা যখন ঠান্ডা হয়ে যাবে সেই কয়লায় এটাকে দেওয়া হবে। দেখো দাদা বাজছে।
মোটামুটি কটা পাতা দিতে হয়?
অনেকগুলো পাতা লাগে গো।
পাতা অনেকগুলো লাগে।
ওই পাতার রসের মধ্যেই তো ওকে সিদ্ধ করতে হয়, এর মধ্যে তো কোনো জল নেই।
আর এগুলো শুকনো শাল পাতা না, এগুলো মোটামুটি কচি শাল পাতা, কাঁচা শাল পাতা।
না, কাঁচা কাঁচা।
এবার পাতা পোড়া চিকেনগুলো, মানে পাতাতে যেটা বেঁধেছিল চিকেনগুলো, এবার এগুলোকে আগুনে দিয়ে দেওয়া হচ্ছে। এবার মোটামুটি কতক্ষণ লাগে?
ঘন্টা খানেক ধরে নিতে পারে।
ঘন্টা খানেক লাগবে। তারপরে কিন্তু এই পাতা পোড়া চিকেন রেডি হয়ে যাবে সবার জন্য, আমাদের জন্য রেডি হবে, আমরাও বলেছি। তো একটুখানি অপেক্ষা করতে হবে এখন এই পাতা পোড়া চিকেন আসার জন্য। তারপর খেয়ে কিন্তু তোমাদের টেস্ট বলবো, কেমন কি লাগলো বলবো। তো এই হচ্ছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। মুড়ি আছে, শসা আছে, কয়েকটা পকোড়া আছে যেগুলো একদমই মানে গরম বলা যায় না, ঠান্ডা হয়ে গেছে, তার সঙ্গে একটু পেঁয়াজও আছে। তো আমাদের পাতা পোড়া চিকেন চলে এসছে, এবার এটা খোলা হচ্ছে, দেখা যাক কেমন কীরকম দেখতে। ঠিক আছে, মোটামুটি।